শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। আর এই যে এখন আমি ঘুম থেকে উঠছি। এই যে ছেলে এখন ওঠে নাই, তো এখন ঘর দুয়ার সব ঝাড়ু দিই, তারপর যাবো রান্না করতে। ঠিক আছে, আজকে সারাদিন আপনারা আমার সাথে থাকেন। বাবু উঠো, বাবু। আর এই যে আলু ভাজা রাখছি, মাছ আজকে এগুলো রান্না হবে। আর এখানে আছে হাত মিষ্টি আলু পাত, আমি তো হবে আর এখানে ভাত হয়ে গেছে, এইগুলো রান্না হবে। শুরু করি। তো আজকেও ভাবলাম যে আমি এখনও রান্নাঘর থেকে আপনাদের সামনে আসি নাই। এই যে হচ্ছে আমি, আর এই যে এখানে যে তরকারি বসিয়ে দিয়েছি, আলু আলু মশলা, ওই মশলাগুলোর ভিতরে আলু দিয়েছি, তরকারি কষাইতেছি। তো ঠিক আছে, রান্না শেষ করি। মাত্র এই একটা রান্নাই হয়েছে। এখানে হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করছি, আর হয়েছে এই যে এখানে হচ্ছে দিচ্ছি চচ্চড়ি, সেই আলু পাতার গোড়া মাছ দিয়ে চচ্চড়ি। এটা হবে শুকনো শুকনো হইলে পরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। কেমন? এই দেখেন, এগুলো হচ্ছে গাছের পেঁপে। এমনি হয়তো কালারটা বোঝা যাচ্ছে না, বাট কালার অনেক সুন্দর আর খাইতে অনেক মিষ্টি। এই যে আমি খাইতেছি, আমি আমার ছেলে দুজন অনেক পছন্দ। এই দেখেন বিড়ালের উৎপাত, একটু ফাঁক পাইছে, এই যে হাজির, আর উৎপাত করে। অনেক মিষ্টি। যে এখন ছোটো ছোটো পেঁপেগুলো পেয়ে গেছে। এছাড়া একটু বেশি পাকছে দেখে বেশি মিষ্টি, নিচে একটু কাঁচা কাঁচা ছিল। আর এই পেঁপেগুলোকে কাঁচা অবস্থায় না একটু মানে তিতা তিতা লাগে, ভালো লাগে না, কিন্তু যখন পাকে অনেক স্বাদ মিষ্টি। মানে এই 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 বিড়াল তো এই যে তেঁতুলগুলো নিয়ে আসছি, এগুলো শুকাই দিয়েছিলাম, মোটামুটি শুকাইছি, কালকে দিব। তেঁতুল দেখে কানের মুখে জল আসে। আমার কাপড়গুলো ভাঁজ করে রাখি। এই কাপড়টা একটু করছিলাম, তো এমনি শুকাতে রাখছি, আর ভাঁজ টাজ করি নাই, বাইরে ছিল, দেখলাম যে ভাঁজ করে রাখি। আর ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ এমনিতেই আমার তেমন ভিউ হয় না, তারপর দু একটা বড় ভিডিও দিতে হয়, হবে, একটা আশা আছে, হয়তো একদিন হবে। মানুষ চাইলেই তো মানে খুব তাড়াতাড়ি সব কিছু হয় না, তাই না? সব কিছুর একটা সময় আছে, পারফেক্ট সময়। তো যখন সময় হবে তখন আমারও হবে, বাট আশা রাখি, আশা করি অবশ্যই একদিন আমার যে এখন যে একটু একটু করে সাবস্ক্রাইব হইতেছে, এটার পাশে একদিন অবশ্যই কে উঠবে। আর কে থাকাটা আমার একটা স্বপ্ন বলতে পারেন। শুধু আমার না, যারা বুঝে, যারা ইউটিউব বুঝে, যারা ইউটিউব করে, প্রত্যেকটা মানুষেরই, সেটা 1 হোক, 2 হোক, যেটাই হোক, তার পিছনে একটা কেটা সবাই আশা করে। যেমন আমিও করি, আমিও আশা করি, আমারও অনেক স্বপ্ন যে হয়তো বা ইউটিউবে আমার কখনো, সেটা হোক 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর, যখন হোক, কে অফকোর্স আমি আনতে পারবো একটা একটা করে, এটা আমি আশা করি। এই যে ভাঁজ করা হয়ে গেছে, এইভাবেই ভাঁজ করছি। এটা হচ্ছে রাত্রে আমার হাজবেন্ড এসে পরবে, যার জন্য এমনি ভাঁজ করে রাখছি। তো এখানে মোটামুটি অনেকগুলো কাপড়। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট একটা করে শেয়ার করে দিন। Thank you, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।